আমার কাটছে আর খাচ্ছে, কাটছে আর খাচ্ছে, হায় হায়, রাক্ষসকে নিয়ে এসছে।
গাইস ফাইনালি উঠে গেছি হাই রোডে, সে মজা লাগছে আমার, মজা লাগে আমার দুপুরে তোমার ইতে কি বলে বাড়া, এই উসকি বেহেন কি মাঝে মাঝে, এবার মাঝে মাঝে হবে গাইস, let's go.
না না, কি হচ্ছে নাকি এখানে? ভাই সাহেব কি হচ্ছে এগুলো? এক জায়গায় এসে না তো শান্তি নেই নাকি?
এরকম বড় বড় ঘুড়ি উড়ায় ভাই সাব, ঘুড়ি দেখেছো ভাই? ইয়া বড় প্রজাপতি ঘুড়ি।
কি সুন্দর।
এ লেগে গেল, লেগে গেল, লেগে গেল। কি মা, এটা কি পোকা ফুকা আসছে করতে গে তো? এই আমি কি বেরোলেই আমার চোখে মুখে পোকা ঢুকে নাকি? না বেরোলেই পোকা ঢুকে, বল্লায় চুমু দেয়। এই হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আজকে আবার বেরিয়ে গেলাম ফুল জোশে, কারণ আজকে একটা যাওয়ার যায়। আরে এই দেখো, এই যে ইন্ট্রো দেওয়ার সময় যদি এত ধরনের মুশকিল আসে, পোকা ঢুকে যায়, বল্লায় চুমু দেয়, গরু এসে বাধা দেয়, কত না জানি জীবনে কত বাধা ভাই। হ্যাঁ, জীবনে কত বাধা, এত বাধা হলে তো ভাল লাগে না বন্ধুরা।
Oh my God.
তো যেটা কিনা বলছিলাম, যাওয়ার কথা হচ্ছে আজকে একটা জায়গায়, কারণ অনেকদিন ধরে আমার আর ভাইয়ের মন চাইছে একটু গিলতে নাকি ভাই। তো হু করছিস কেন? জোরে বল, পাওয়ার সে জোরে পাওয়ার। অনেকদিন ধরে বিরিয়ানি খাওয়ার মন চাইছে গাইস, আর বিরিয়ানি না খেলে কি হয় নাকি? তাই সত্যি কথা বলছি, মোটামুটি এক মাস হয়ে গেল বিরিয়ানি খাওয়ার মন চাইছে, কিন্তু ভাই খাওয়াই হয় না।
আপনি দশে দশ পাইছেন।
তো আজকে সেই জন্যই যাওয়া, গিয়ে নিয়ে আজকে একটু গান্ডে পিন্ডে গিলবো। আমরা তো খেয়ে পাওয়ার পাই, সেই পাওয়ার আমরা চলি। এবার গাড়িকে যদি না খাওয়াই তো কি ভাই চলতে পারে? ই মা, এটা লরি এসে বাড়া ধুলোয় ধুলোরন্ন করে দিল পুরো।
আরে
তো গাড়িকেও খাওয়াতে হবে। সো অ্যাকচুয়ালি গাইস, আমার পরিস্থিতি এমন হয়েছে, গাড়ি খাওয়াতে খাওয়াতে নিজে খেতে পারছি না।
তাই
এ হে ধুলা ভাই, চল যা ভাই, নিকাল পহলি ফুরসত পে নিকাল, চল লড়ে।
এক থাপ্পড়ে তোর বাপের নাম ভুলিয়ে দিতাম।
দেখো গাইস, হেলমেট পরে না, আমার বাল খারাপ হয়ে যাবে, তাই ওর বালের সেই টেনশন। <laughs> হিন্দিতে তো বাল বলে, কিন্তু বাংলায় তো বাল মানে অনেক কিছু ভাই। ওই যে এই সেই বিশ্ববিখ্যাত জায়গা ভাই সামনে, যেখানে ব্যাঙে মুতলেও জল জমে। আমি এইখানে এর জন্য এই জায়গাটার নাম আমি এমন দিয়েছি, যাতে সবাই তোমরা, আমি অন্তত এই জায়গায় আসলে এই কথাটা বললে তোমরা বুঝতে পারো যে জায়গাটা কি।
तेजस्वी लोग हैं हमारे पास।
ইরা গাড়ি ধুয়ে পালিশ করে আনলাম। দাঁড়াও কাকা, কি ব্যাঙে মুতলেও জল জমে। হ্যাঁ, কেউ জলে পা দেবে না, সবাই মানে বাদিক ডান দিক ঘেসে নিয়ে যাবে, এইরকম একটা পরিস্থিতি।
এটা কোনো কথা?
ও যেটা কিনা বলছিলাম guys, main of the point কি, আমি কয়দিন ধরে বাংলায় লরিকে তো ঠাপিয়ে দেবো এবার। সো অ্যাকচুয়ালি গাইস, যেটা কিনা বলছিলাম main point, main of the point কি, আমি কয়দিন ধরে আমার এই গাড়িকে, আমার এই বুলটোকে খাইয়ে খাইয়ে আমি নিজে খাওয়ার টাকা পাচ্ছি না। এই যে তোমরা, তোমাদের বললাম না যে আমি এক মাস ধরে বিরিয়ানি খাওয়ার মন চাইছে, আমি খেতে পাচ্ছি না কেন?
বিষয়টা একটু ব্যাখ্যা করবে?
আমি যে একশো টাকা, আমি যে একশো দেড়শো টাকা খরচ করে বিরিয়ানি খাবো, আর এইদিকে একশো দেড়শো টাকা তেল বললে একদিন ব্লগ হয়ে যাবে।
তার বুদ্ধি ভালো।
এই সালা চল let's go. ও বন্ধুরা, আসার পথে কিন্তু ধামাকা হবে এই রোডে। হ্যাঁ, কি একটা গান ভাইরাল হয়েছে না বন্ধুরা, এই যে আজকাল তে কি উসকি বেহেন কি মাঝে মাঝে, এ কাকা মাঝে মাঝে
বেশি
দাম বেশি তেল কম, কিন্তু ভালো আমি দেখেছি।
পরিমাণে কম হবে, দাম বেশি হলে পরিমাণে কম হবে।
পাওয়ারটা আছে নাকি?
হ্যাঁ এবার
আর তারপরে ব্যাপার আছে, ওইটা যদি ভরো কন্টিনিউ ওইটাই ভরলে পরে কি গাড়ির ইঞ্জিনটা ভালো থাকবে, গাড়ির মাইলেজই বেশি পাবে।
ও বেশি পাবো মাইলেজ?
হ্যাঁ, তাই তো।
হেই কি বলে, সিরিয়াস? এই উসকি বেহেন কি মাঝে মাঝে, এবার মাঝে মাঝে হবে গাইস। Let's go, hundred and twenty আবার। One two three hundred ভাই, হান্ড্রেড হতে কতক্ষণ লাগে গাইস? সাড়ে তিনশো সিসি গাইস। সেই মজা লাগছে আমার, মজা লাগে আমার দুপুরে তোমার ইতে কি বলে বাড়া কাহিনীটা দেখতে চাই আমি। এই তো hundred up, hundred up guys. উসকি বেহেন কি মাঝে মাঝে, এই যে বাড়া দেখলে তো, যাই করি না কেন কোনো, আমার যদি এখন সূক্ষ্ম, আমার যদি এখন সূক্ষ্ম বলি কেন, সরি গাইস সরি, আমার যদি এখন দুঃখ আসে না, আমার যদি এখন মনের মধ্যে দুঃখ আসে, আমি বলবো ইসকি বেহেন কি মাঝে মাঝে, ইসকি বেহেন কি মাঝে মাঝে। সো গাইস এখন যাচ্ছি আবার সেই ঘুরতে। হ্যাঁ কি গাইস এত সুন্দর লাগছে জায়গাটা, তাই ভাবলাম একটু তোমাদের দেখাই। যা সূর্যটা দেখো এত সুন্দর লাগছে না, ও দিল খুশ হো গয়া গাইস, দিল খুশ হো গয়া। আর জায়গাটা জাস্ট ওপেন the chat, এত সুন্দর লাগে এখান দিয়ে যেতে, জাস্ট বলার বাইরে হেভি লাগে, heavy guys. Open the chat guys. এই বাড়া ঠাপিয়ে দিবে রে। আর উঁচু জায়গা তো সূর্য, এ মা এ ভাই সূর্য ডান দিক থেকে বাঁদিকে চলে গেল কি করে?
কি সাক্ষ্য প্রমাণ আছে তোমার কাছে?
দেখেছিস ব্যাপারটা? ডান দিক থেকে বাঁ দিকে গেল কি করে?
না।
তমন্না হে হো জিনে কা এক ইরাদা হে।
আপনি দশে দশ পাইছেন।
আমাদের সাথে সাথে সূর্য ঘুরে গাইস, বুঝতে হবে সূর্য আমাদের সাথে আছে।
আরে
এই বাম্পার গুলো এত সেক্সি গাইস, কি বলবো, ও সেটা ভাঙা লাগে যেতে। এই দেখো, আওয়াজ দেখো, সেই মজা। ও দা বলছি সোনারতরী হোটেলটা কোথায়? আর একটু সামনে বাহাতে পড়বে। Thank you. So guys কি বলবো, আগে তো কখনো যাইনি, এর জন্য জিজ্ঞাসা করে করে আমার যেতে হচ্ছে। আচ্ছা সোনারতরী তো যাবো, তাহলে কি আমার বাদিক মারতে হবে? এই তো কাহিনী, এই তো দাদাদের জিজ্ঞাসা করি। ও দা বলছি সোনারতরী হোটেলটা কোথায়? সোনারতরী হোটেল বাদিক মারবো নাকি হাইওয়ে দিয়ে যাবো?
এই বাঁ দিক দিয়ে যান, দিয়ে you turn নিয়ে ওইদিকে চলে যাবেন।
ও বাদিক দিয়ে নিয়ে ইউটার্ন নিয়ে, হ্যাঁ।
বাঁ দিক দিয়ে নামবেন, দিয়ে ডান দিকে যাবেন, ওই এই ওভার ব্রিজটার নিচ দিয়ে পেরিয়ে ওই যে গোবিন্দপুরে।
ও ভাই এতক্ষণে কল করেছে ভাই, এতক্ষণে মানা যায় বল? তাহলে চলে আয়, চলে আয়, টান টান চলে আয়, গোবিন্দপুরে আমি। ও গাইস অ্যাকচুয়ালি কি বলবো, মানে বন্ধু আসার কথা এক ঘন্টা আগে, এক ঘন্টা বাদে ফোন করলো। আমি ফুলিয়া ছেড়ে কৃষ্ণনগর ঢুকতে নিয়েছি, তখন ফোন করে বলছে যে কোথায় ভাই চলে গেলি?
बात तो सही है।
তো সামনে একটা চায়ের দোকান আছে, ওইখানে চা খেতে খেতে আবার দাঁড়াবো, দাঁড়িয়ে নেওয়ার জন্য অপেক্ষা করি আর কি। ওখানে চাটা খাই, চাটা খেয়ে একটু ওয়েট করি নাকি আসুক।
One hour later.
না না কেসটা কি, এখানে কতক্ষণ ধরে দাঁড়িয়ে রয়েছি? এক ঘন্টা। তো তোর জন্য এক ঘন্টা ধরে এখানে দাঁড়িয়ে রয়েছি, এবার তুই কি ক্ষতিপূরণে দিবি? এই যে এক ঘন্টা ধরে পা ব্যথা করে দাঁড়িয়ে রয়েছি।
ক্ষতিপূরণ ক্ষতিপূরণ দেবো হচ্ছে হলো
সো গাইস ক্ষতিপূরণ অলরেডি দিয়ে দিয়েছে, এখানে মনে হয় পঞ্চাশ ষাট টাকা বিল তুলে ফেলেছে, এখানে দিয়ে দিল।
কোনটা যাবো কোনটা যাবো
যা যা, ওটাই ওঠ। আমার গাড়ি তো ভাল লাগে না তোর, ওটাই ওঠ। না না ঠিক আছে, আমার গাড়ি তো ভাল লাগে না। সো গাইস চাটা খাওয়ার পর বেরিয়ে গেলাম সোনার তরীর উদ্দেশ্যে। ফাইনালি এক ঘন্টা দেরি করালো ভাই, এক ঘন্টা। কত তেল ভরবি তোরা? তবে বড় লোক। পঞ্চাশ টাকা, পঞ্চাশের পেছনে জিরো লাগাবে, জিরো, বড় বড় গোল গোল। বড় লোক গাইস, বড় লোক, বড় লোক।
A few moments later.
Guys actually confusion হয়ে গেছে, এখানে দুটো সোনার তরী আছে, কোনটাতে কোনটা তা একবার দেখে চিনে নেই, তো একবার দেখলেই চিনবো, যেহেতু ছবি দেখেছিলাম তো। অ্যাকচুয়ালি এই তো এটাই, ইয়েস ইয়েস ইয়েস, ওই সামনে। আচ্ছা আচ্ছা। গাইস চলে এসেছি অলরেডি। ভাই বেরোতে তো পারছি না আমি। Okay okay.
So beautiful, so elegant.
समझ रहे हो आप? समझ रहे हो ना?
উফ কি সুন্দর জায়গা ভাই সাহেব, কি হচ্ছে এগুলো? এক জায়গায় এসে না তো শান্তি নেই নাকি?
এদিকে কেমন হয়েছে?
না না কি হচ্ছে নাকি এখানে?
করবো না।
হ্যাঁ নে তোল, চল মডেল মডেল তো মডেল মডেল ভাই মডেল বসে আছে দেখো গাইস সামনে।
না না, তোমার কথা, তোমার কথা কি তোমার ক্যামেরা ক্যামেরা দিয়ে বানানো, গোপ্রো দিয়ে। তুমি কি দিয়ে বানাচ্ছ?
কি গোপ্রো গোপ্রো গাইস, কি বলতে চাস বল?
সাপ দিয়ে, সাপ সাপ। তোমার মাথা, তোমার মাথা, তোমার
ক্যামেরাম্যান ভালো না ভাই, লেন্স ঠিক করতে একদিন লাগে, ছবি তুলতে দুই দিন লাগবে। দেখো গাইস মডেলিং শুরু আবার। ও হেভি লাগছে ব্রো। ওর ছবি তোলাই হয় না। হ্যাঁ খাবার চলে এসেছে তা বলছে আবার এইভাবে তোলো তো, ওইভাবে তোলো তো। নে তুলে দে ভাই, ভালো করে তুললাম, ফ্ল্যাশ মারবো কি ভাই? খাওয়া হয়ে গেল? আমি কাটছে আর খাচ্ছে, কাটছে আর খাচ্ছে, হায় হায় রাক্ষসকে নিয়ে এসছি। কেমন লাগছে?
Heavy heavy.
Heavy feelings. হ্যাঁ
ট্রিটটা যদি তুই দিস তাহলে আরো বেশি ভালো।
টিট কার ভাই, টিটটা কার?
তোমার।
তো গাইস চুনা মারা গেছে।
ফাইনালি টাটা করার সময় হয়ে গেছে এই আউটলেটে, আর থাকা যাবে না, ভাইয়ের বাড়ির থেকে কেলাবে নালে। Let's go guys. তবে হ্যাঁ, রান্নাটা বেশ ভালো ছিল। উফ, এত সুন্দর জায়গা কি আর ছাড়তে ইচ্ছা করে। তো আমরা খেলাম। ভাই এটা কেমন ব্যাপার হচ্ছে ভাই, মোটো ব্লগ ছেড়ে ফুড ব্লগিং এর রিভিউ দিচ্ছি। সো গাইস আমরা খেলাম, এটা ফুড ব্লগিং করেই নেই। আমরা খেলাম হচ্ছে ফ্রাইড রাইস আর চিকেন মাঞ্চুরিয়ান, বেস্ট আছে আর খেতে খুব সুস্বাদু লাগলো। তো এখন যাচ্ছি বাড়ির পথে সোজা টান টান। গাইস ফাইনালি উঠে গেছি হাই রোডে। ও কি লাগছে রোডটা, যা সেক্সি ব্রো। সুনা হ্যাঁ সুনা। ও গাইস কি মজা ভাই, এত সুন্দর লাগলো। আমি প্রতিদিন প্রতিদিন এরকম রাতে রাইড করতে চাই ভাই সাহেব। এ দেখো আমাদের এখানে পুরো আলো, দেখেছো? এত সুন্দর লাগে, দেখো তো দিনের মতো আলো। কেউ বলবে রাত্রেবেলায়? দেখো জাস্ট ওপরে দেখো, রাত্রেবেলায় দিনের মতো আলো, just heavy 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 guys, heavy. আর এই ব্লগটা হয়তো অনেকটাই বড় হয়ে গেছে, আর বেশি দূর নিতে পারছি না, কারণ না হলে এখন মুভি হয়ে যাবে, সিরিয়াল হয়ে যাবে। এখন যাচ্ছি বাড়ির পথে। আজকে হলো অনেক এনজয়, ভিডিওটা করছি এখানেই শেষ। আশা করি সবাই ভালো থাকবে। তোমাদের সাথে দেখা হবে গাইস পরে ভিডিওতে। ততক্ষণের জন্য till then bye bye, tata.